আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমাদের আশেপাশের মানুষ অথবা অনেক সময় আমাদের পরিবারের সদস্যরাও জন্ডিসে আক্রান্ত হয়ে থাকেন। আজকে জন্ডিস রোগ কি, কেন হয় এবং জন্ডিস রোগের লক্ষণ, জন্ডিস রোগ হলে একজন ডক্টর কি কি পরীক্ষা দিয়ে থাকেন বা বলা যেতে পারে কোন কোন পরীক্ষার মাধ্যমে এই জন্ডিস রোগ নির্ণয় করা যায় এবং জন্ডিস রোগের চিকিৎসা কি ইত্যাদি গুরুত্বপূর্ণ তথ্য থাকবে আজকের এই ভিডিওতে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার পূর্বে বরাবরের মতো একটা অনুরোধ, ওষুধের পরিচিতি এবং অন্যান্য স্বাস্থ্য বিষয়ক তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রথম কথা হলো, জন্ডিস কোনো রোগ নয়। জন্ডিস মানে যকৃতের প্রদাহ বা হেপাটাইটিস। এটি রোগের লক্ষণ বা উপসর্গ মাত্র। জন্ডিস বলতে ধরে নেওয়া হয় লিভারে কোনো জটিলতার কারণে চোখ হলুদ হয়ে যায়, প্রস্রাব হলুদ হয়ে যাওয়া অথবা মুখে অরুচি, মুখ গহ্বর হলুদ হয়ে যাওয়া অথবা কারো কারো ক্ষেত্রে শরীরের চামড়া পর্যন্ত হলুদ হয়ে যেতে পারে। এসব ব্যাপারকে জন্ডিসের লক্ষণ হিসেবে চিহ্নিত করা হয়। তবে জন্ডিস মানে বুঝে নিতে হবে লিভার কোনো না কোনো ভাবে ক্ষতিগ্রস্ত বা আক্রান্ত। আসুন বন্ধুরা, এবার জানা যাক জন্ডিস কোন কোন কারণে হতে পারে। জন্ডিসের কারণগুলোকে প্রধানত দুই ভাগে ভাগ করা যায়, একটা ভাইরাসজনিত কারণ আর একটা ভাইরাসের বাহিরে। ভাইরাসজনিত কারণগুলোকে বৈজ্ঞানিকভাবে A B C D E নামকরণ করা হয়েছে। আর ভাইরাসের বাহিরের কারণগুলো হতে পারে ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া অথবা কোনো কোনো ক্ষেত্রে পিত্ত নালীতে পাথরজনিত কারণে হতে পারে। অনেক সময় টিউমার বা ক্যান্সারের কারণেও জন্ডিসের লক্ষণ প্রকাশ পেতে পারে। আর জন্ডিস রোগ হলে প্রাথমিক যে লক্ষণগুলো দেখা যায় তা হলো খাবারে অরুচি, অতিরিক্ত দুর্বলতা, চোখ এবং প্রস্রাব হলুদ হয়ে যাওয়া। এছাড়া কারো কারো ক্ষেত্রে মল ত্যাগেও কিছু সমস্যা দেখা দিতে পারে। আসুন বন্ধুরা, এ পর্যায়ে জানা যাক জন্ডিস হলে কি কি পরীক্ষার মাধ্যমে তা নির্ণয় করা যায়। মূলত একটি পরীক্ষার মাধ্যমে জন্ডিস নির্ণয় করা সম্ভব, তা হচ্ছে সিরাম বিলিরুবিন টেস্ট। রক্তে স্বাভাবিক মাত্রা শূন্য দশমিক তিন থেকে এক দশমিক দুই মিলিগ্রাম পার ডেসিলিটার পর্যন্ত। বিলিরুবিন এর বেশি হলে ধরে নেওয়া যায় রোগী জন্ডিসে আক্রান্ত। এছাড়া লিভার বা অন্যান্য গুরুত্বপূর্ণ অঙ্গসমূহ ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা তা জানতে সিরাম বিলিরুবিন টেস্ট ছাড়াও এসজিপিটি এবং সাথে একটা আলট্রাসোনোগ্রাফি পরীক্ষা দেওয়া হয়ে থাকে। তো চলুন এবার জানা যাক জন্ডিস রোগের চিকিৎসা সম্পর্কে। জন্ডিস নিরাময়ে প্রয়োজনীয় বিশ্রাম এবং পুষ্টিকর খাবার গ্রহণ করতে হবে। এখানে বিশ্রাম সবথেকে গুরুত্বপূর্ণ, কারণ জন্ডিস হলে রোগীর লিভার আক্রান্ত হয়। আর বাড়িতে তৈরি স্বাভাবিক পুষ্টিকর তরল খাবার খেতে হবে। এটাই হলো জন্ডিসের মূল চিকিৎসা। আর জন্ডিস রোগ নিজে নিজে ভালো হয়ে যাবে একটা সময়ের পরে, তাই বিভিন্ন কবিরাজি চিকিৎসা বা টেনশন না করে বেশি বেশি বিশ্রাম নিতে হবে এবং এর সাথে চিকিৎসকের পরামর্শে কিছু ওষুধপত্র খাওয়া যেতে পারে। জন্ডিস রোগ সম্পর্কে আজকে ছিল এই পর্যন্তই। জন্ডিস সম্পর্কে আপনার আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টস করে আমাকে জানাতে পারেন, আমি সেখানে উত্তর দেওয়ার চেষ্টা করব।
আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী পর্বে আবার দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকুন।